গাছটির দ্বারা বলবেন, গাছ আমার পরিজন্য তুললাম, গাছ আমার পরিজন্য তুললাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক, সবাইকে Ayan Agro র পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে প্রতিবেদনটা নিয়ে এসেছি, খামারের এই যে ঠান্ডার সিজন এসেছে, শীত একটা রোগ, এই রোগ রোগটা যে খামারে ঢুকবে সেই খামার ধ্বংস হয়ে যাবে। সেই রোগটার নাম হচ্ছে ক্ষুরা রোগ। ক্ষুরা রোগ এবং মুখ বাতে, এই দুইটা রোগ আমি এমন একটি ওষুধ ব্যবহার করব, ইনশাল্লাহ আর ক্ষুরা রোগ হবে না। আমি আপনাদের দেখাবো কিভাবে এই ক্ষুরা রোগটি আপনার ক্ষুরা রোগ থেকে আপনার খামারটি রক্ষা করবেন। তো গাছ এমন একটা নিয়ামত আল্লাহ দেওয়া, সেই গাছটি সম্পর্কে আমি আপনাদের দেখাবো যে গাছটি ব্যবহার করলে গরুর ক্ষুরা রোগ এবং মুখ আর বাঁধবে না। সেই ক্ষুরা রোগের যে গাছটি, সেই গাছটি আপনাদের দেখাইব। সুপ্রিয় দর্শক, এই গাছটি খুঁজতে খুঁজতে চলে আসলাম এই গাছটির দ্বারও। আপনারা ভালোভাবে দেখবেন, এই যে গাছটি আমাদের আমাদের এই গাছটি আমাদের এলাকায় বলে বাইট গাছ নামে পরিচিত। তা আপনাদের এই গাছটি ক্ষুরা রোগের অত্যন্ত উপকারী। এই গাছটি ব্যবহার কিভাবে করবেন, আমি আমার খামারের প্রত্যেকটা গরুর এই শীত আসার আগেই আমি এই এই গাছটি আমার প্রত্যেকটি গরুর গলার মধ্যে বেঁধে রাখি। সেই গাছটি কিভাবে তুলবেন আমি আপনাদের বলি। আমি সেই গাছটি আপনারা প্রত্যেক দিন, মানে মঙ্গলবার তো শনিবার, যে কোনো একবারে গাছটির দ্বারা এসে গাছটির দ্বারা বলবেন, গাছ আমার পরিজন্য তুললাম, গাছ আমার পরিজন্য তুললাম। এই কথা বলে বিসমিল্লা করে বিসমিল্লা করে এই গাছটি টান দিবেন। এই গাছটি তুললাম। এই মেইন গাছের জ্বর, এই জ্বরটা কিভাবে কাটবো সে ভিডিওটা আমি আপনাদের দেখে আমার সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই গাছটি আপনি নিজে বানবেন না, যে গরুটারে মানে কোনোদিন আপনার গোড়া আসবে না এমন একজন লোক দিয়ে বান্ধাবেন, যাতে সে আর দুই তিন দিন যাবত এই গরুটারে টাচ না করে। কারণ এটা একটা টোটকা, এমন একটা এই জিনিসটা হচ্ছে একটা টোটকা। ইল্লা উসিল্লা আল্লাহ মর, আমরা শুধু উসিল্লা করতাম, সবাই মার মানে আল্লাহ। তো এটা আমি আজকে ছয় বছর যাবত এই গাছটি ব্যবহার করি, আমার খামারে কোনোদিন ক্ষুরা রোগ হয় নাই। এটা কিভাবে ব্যবহার করব আমি এটা দেখাই আপনাদের, দেখবেন। এই যে জোরটা, এই দুইটা আমি একটার গলাত বানবো, আপনারা যেটার ইচ্ছা বেঁধে ফেলতে পারবেন, কারণ আমার গরু অলরেডি সবটি মধ্যে বান্ধা আছে। আপনাদের দেখানোর জন্য আমি মূলত এই ভিডিওটা বানানো, যাতে একজনের এই ভিডিওটা দেখে উপকার পায় সেজন্য আমি এই ভিডিওটা বানালাম, যাতে আপনারা উপকারিত হন। এই ক্ষুরা রোগ যে খামারে গেছে খামার ধ্বংস হয়ে গেছে। গরু একটার পর একটা যে সময় হয় কোনো ওষুধও মার করা না, অনেক সময় গরু মারা যায়। সেজন্য আমি মূলত যাতে আপনাদের উপকার হয় সেজন্য বানালাম। সুপ্রিয় দর্শক, এই আমি দুইটা টুকরা করলাম, আপনারা একটা দুইটা তিনটা করতে পারবেন, সমস্যা নেই। এই টুকরাগুলো এই টুকরাগুলো এইভাবে কাগজের মধ্যে পেঁচিয়ে, কাগজটাকে ভালোভাবে পেঁচিয়ে একটা গিরো দিবেন যাতে না ছুটে আগে। তা আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমার খামারের প্রত্যেকটা গরুর গলার মধ্যে আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি।
তুমি যে হাউস লিয়ে।
সুপ্রিয় দর্শক, এই যে আমার এই গাভীটার মধ্যে এই লাল কাগজ দিয়া বান্দা, আপনারা দেখবেন, যাতে এই ক্ষুরা রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। আমার সুপ্রিয় দর্শক, এই যে আমার একটি গরুর গলায় আপনাদের দেখালাম, এই প্রত্যেকটা গাভীরই এরকম করে বান্ধা আছে, যাতে আমরা এই ক্ষুরা রোগ থেকে আমার খামারটাকে রক্ষা করতে পারি। দর্শক, আপনারা আপনারা দেখছেন আপনাদের প্রিয় সেনা Ayan Agro. আমি আজকে প্রতিবেদন আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে গরুর খামারকে ক্ষুরা রোগ থেকে মুক্ত করবেন, সেই ক্ষুরা রোগ থেকে কিভাবে মুক্ত করবেন, কি কি একটি গাছ ব্যবহার করতে হবে ওষুধ হিসাবে, সেই গাছটি সম্পর্কে বললাম। আপনারা যারা অতক্ষণ যাবত আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Ayan Agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সামনে। আপনারা আমার ভিডিওর মধ্যে একটি লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন। কমেন্ট লাইক করলে মনে হয় যদি একজন কমেন্ট করেন সেজন্য আমার ভিডিওটা বানাতে আগ্রহ একটু বাড়বে। আপনাদের যাতে উপকার হয় সেজন্য কিছু আপনাদের চেষ্টা করব আমি। আমি সবাইকে এই বলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।